বড়লোক মায়েরা যেভাবে পুজোর শপিং এর জন্য টাকা দেয়।
মম, পুজো তো এসে গেল, আমি ভাবছি এবার শপিংটা সেরে ফেলবো। ইয়েস বেবি, পুজো আসতে আর 30 ডেজ বাকি আছে, আর বেশি দেরি করো না। এরপরে গেলে তুমি আর ভালো জামা কাপড় পাবে না, আর ভালো ড্রেস থাকবে না দোকানে। হ্যাঁ মম, তাই ভাবছি আজই শপিংটা সেরে ফেলবো। আমাকে 40,000 মতো দাও না। কি 40,000? তুমি 40,000 নিয়ে শপিং এ যাবে? বেবি, তুমি সব কি বলছো? তুমি জানো তোমার এই কথাটা শুনে তোমার বাপি কত কষ্ট পাবে? আমাদের ফ্যামিলিতে কেউ 40,000 নিয়ে শপিং এ যায় না। কিন্তু মম, না কোনো কিন্তু নয়। 40,000 নিয়ে তুমি কি শপিং করবে? অনলি 80,000 লাগবে তোমার শপিং করতে। তুমি মিনিমাম 80,000 নিয়ে শপিং এ যাবে। তুমি ভাবলে কি করে তোমাকে 40,000, অনলি 40,000 দিয়ে আমি তোমাকে শপিং এ পাঠাবো? তোমার দুটো ড্রেসের দাম 40,000 আপ হয়ে যায়। নাও, তুমি এই কার্ডটা নাও, এই কার্ডটা নিয়ে যাও, শপিং করো, যা যা লাগবে সব শপিং করবে। ইভেন এই কার্ডেও যদি না হয় তুমি আমাকে কল করবে, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো। নাও যাও। Thanks মম, আমি তো ভয় পেয়ে গেছি তোমার রিয়াকশনে। ওকে বাই, আমি এখন বেরোলাম। হ্যাঁ
মধ্যবিত্ত মায়েরা যেভাবে পুজোর শপিং এর জন্য টাকা দেয়।
মা, পুজো তো এসে গেল। হ্যাঁ, সেটা প্রত্যেক বছরই আসে। হ্যাঁ, মানে আমি বলছিলাম যে পুজো আসতে তো আর কদিনই বাকি আছে, এবার আমি শপিংটা সেরে ফেলি। পুজো আসতে এখানে এক মাস বাকি, অনেক দিন বাকি আছে। এত আগে তুই জামা কাপড় কিনে কি করবি? এখন থেকে কেনাকাটি শুরু না করলে ভালো জামার স্টক গুলো সব শেষ হয়ে যাবে, আর পুজোর মুখে মুখে খুব ভিড় হয় দোকানে। কিচ্ছু শেষ হয় না, যত পুজো এগিয়ে আসবে তত দোকানে নতুন নতুন জামা কাপড় আসবে। পুজো 2-4 দিন আগে গিয়ে নতুন জামা কাপড় কিনে নিবি। প্রত্যেকবারই তো পুজোর দুদিন আগে যায় আর ওই ভিড়েতে ধাক্কা ধাক্কি করে জামা কাপড় কিনতে হয়। আমি এখন থেকে শপিং শুরু করবো ব্যাস। তা যাবি যখন ঠিক করে নিয়েছিস তো আমাকে বলতে এসেছিস কেন? যা। হ্যাঁ, ওই জন্যই তো বলছি, তুমি আমাকে কি করছিস, বোকা হয়ে গেলি নাকি? আমাকে 5,000 টাকা দাও না, আমি শপিং এ যাবো। কি 5,000 টাকা তুই শপিং করবি? বাপের জীবনে 5,000 টাকা দেখেছিস কোনোদিন? বাবার কি টাকার গাছ লাগানো আছে নাকি যে বাবা টাকা ঝাড়বে আর তুমি কি 5,000 টাকা শপিং করে আসবে? জীবনে কোনোদিন 5,000 টাকা আমরা শপিং করলাম না। তোর মতো বয়সে না আমরা অনেক স্ট্রাগল করেছো, পুজোর সময় ছেঁড়া জামা কাপড় সেলাই করে তুমি ঠাকুর দেখতে যেতে, সারা বছরে তোমরা একটাই জামা কাপড় পরতে, তোমরা অনেক অনেক স্ট্রাগল করেছো। সেই স্ট্রাগল আমি করতে পারবো না মা, প্লিজ দাও না আমাকে। বড্ড বড় বড় কথা শিখেছিস না? 1,000 টাকা দেবো, 1,000 টাকার একটা টাকাও বেশি দেবো না। মা, 1,000 টাকায় কি হয়?
জামা কাপড় কিনবো, কসমেটিক্স কিনবো, জুয়েলারি কিনবো, জুতো কিনবো, এত কিছু 1000 টাকা কি করে হবে? হ্যাঁ ঠিক আছে, বাবার অত টাকা নেই, কেনাকাটা করতে হলে ওই 1000 টাকার মধ্যেই করবে, নাহলে করতে হবে না। 5000 টাকা দূর, আমি যাবো না, ভালো লাগে না।
বড় লোকরা শপিংয়ে গেলে।
আসুন ম্যাম, বলুন কি লাগবে? ভালো কিছু শাড়ির কালেকশন দেখান আর ড্রেসও দেখাবেন। ম্যাম এই শাড়িটা দেখুন, মার্কেটে নতুন এসছে, একদম দেখুন অসাধারণ। পাড়টা দেখুন একদম সোনাঝুরির মতো কাজ করা, অসাধারণ, আপনাকে খুব ভালো লাগবে। ভালো। এটার প্রাইস কত? ম্যাম এটা আপনার পড়বে 20,000। না না, বড্ড কম প্রাইসে হয়ে যাচ্ছে, এত কম প্রাইসে শাড়ি দেবো না। আপনি ভালো কোনো দামি দেখে শাড়ি দেখান। এটা রাখুন, অন্য কোনো শাড়ি দেখান। এটা আপনি দেখুন, এই শাড়িটা জাস্ট অসাধারণ, ডুয়েল কালার আছে, কুচির কাজটা পড়বে লাল আর বডিটা পড়বে হলুদ। এটা আপনার পড়বে 35,000-এর মতো। এই শাড়িটার প্রাইস কত বললেন? 35,000-এর মতো। ওকে ঠিক আছে, এই শাড়িটা প্যাক করে দিন। আর এখানে একটা ড্রেস আছে, চুড়িদার। এই ড্রেসটা তো আপনার মেয়েকে অসাধারণ লাগবে। ওড়না আছে আর এই একটা প্যান্ট। আর এই ড্রেসটা কি বললেন, ড্রেসটা কত পড়ছে? ম্যাম এটা আপনার পড়ে যাবে 18,000। বাহ, ঠিক আছে, এই দুটো তাহলে প্যাক করে দিন। এই নিন আমার কার্ড।
আর মধ্যবিত্তরা শপিংয়ে গেলে।
বলুন আন্টি কি লাগবে? ভালো কিছু শাড়ি দেখান তো। আন্টি আপনি এই শাড়িটা দেখুন, বালুচরি, কালকেই সবে এসেছে আমাদের দোকানে, অসাধারণ। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে পুরো বডি। এটার দাম কত? এটা আপনার পড়বে 2000। না না, এত দামই লাগবে না। মা এই শাড়িটা ভালো লাগছে। তুই চুপ কর। 2000 টাকা কত শাড়ি জামা কাপড় হয় জানিস? আপনাকে কত দামের মধ্যে দেখাবো বলুন? আপনি 500 টাকা থেকে 600 টাকার মধ্যে দেখান। ঠিক আছে, আপনি এটা দেখুন, এটা আপনার পড়বে 550, 550 টাকা। দামটা একটু বেশি হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে, আপনি এটা রাখুন, আপনি জামা দেখান। কি দেখাবো বলুন? Shirt, top, lehenga, gown. মা আমি লেহেঙ্গা নেব। আচ্ছা ঠিক আছে, লেহেঙ্গাই দেখান তাহলে। এই লেহেঙ্গাটা দেখুন, আর এর সাথে যাচ্ছে এই ব্লাউজ। ওয়াও কি সুন্দর! মা আমি এটাই নেব। এটার দাম কত? এটা পড়বে আপনার 1300। 1300? দেখুন আপনারা কিন্তু না বড্ড দাম বেশি বেশি করে বলছেন। না না, এটা যা এত 1300 টাকা হতেই পারে না। দেখুন লেহেঙ্গার দাম এরকমই হয়। না না না, তবু অনেক বেশি। আমি এই শাড়িটা আর লেহেঙ্গা দুটো মিলিয়ে 800 দেবো। না না, এতে কিছুই কম করা যাবে না। এর থেকে কম করলে আমাদের তো আর লাভ থাকবে না, তাই না? আপনার এই লেহেঙ্গা আর শাড়ি দুটো মিলিয়ে হয় 1850, আপনি 1750 দিন।
Oh no.
দেখুন আমি 800 টাকার একটা টাকাও বেশি দেবো না। আপনি যদি 800 টাকায় দিলে দিন। মা, এগুলো এরকমই দাম হয়। এই চুপ কর, তুই জানিস বাজারে দরদাম করতে জানিস? জিনিসপত্র দরদাম দিয়ে কিনতে জানিস? কত দাম বেশি বেশি করে বলছে। না না, দেখুন আপনি যদি 800 টাকায় দিলেন দিন, নাহলে আমি অন্য দোকানে যাবো। ঠিক আছে, আপনি তাহলে অন্য দোকান দেখুন, এই টাকায় হবে না। ঠিক আছে, তাহলে আপনি রাখুন। এই চল অন্য দোকানে যাবো, এখানে দাম বেশি বলছে, চল। মা নাও না, তুই চল আগে অন্য দোকানে যাবি। মা মা মা,
দুই বন্ধুর পুজোর Shopping.
কিরে তুই পুজো Shopping করলি? আমার সব পুজোর Shopping কমপ্লিট, তাই তোকে দেখাতে আসলাম।
নাটক, আমাকে আবার ঢং করে দেখাতে এসছে।
কোথা থেকে Shopping করলি? অনলাইন অফলাইন সব জায়গা থেকে Shopping করেছি। ও আচ্ছা, তা ভিডিও কলে দেখাতে পারতিস, এখানে আসার কি দরকার ছিল? ভিডিও কলে দেখলে কি তুই আর বুঝতে পারতিস বল? ওই জন্য তো সামনে নিয়ে আসলাম, যাতে সামনে থেকে বসে দেখতে পারিস।
What?
তা কত টাকা Shopping করলি? টোটাল 60,000 এর মতো। এবারে যা ড্রেস কিনেছি না, তুই তো দেখলে জাস্ট পাগল হয়ে যাবি। দেখ দেখ।
এইদিকে আমায় 600 টাকার জামা কিনে দিয়েছে, আর ও আমাকে 60,000 টাকার জামা দেখাতে এসছে।